দুর্দান্ত মজার গাজরের হালুয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শিমুর রান্নাঘর থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্যান গরম হলে ঘি দিয়ে দিয়েছি। ঘি গরম হলে তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দিলাম। বেটে রাখা গাজর প্যানে দিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ বন্ধুরা। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আমিও আছি আপনাদের সাথে সব সময়। এবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। সব সময় নেড়ে দিতে হবে যাতে হাঁড়ির তলায় লেগে না যায়। লেগে গেলে খেতে ভালো লাগবে না। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি ভালোভাবে। গাজর বাটা কষানো হলে এবার প্রয়োজন মতো চিনি দিয়ে দিব। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও আছি আপনাদের পাশে সব সময়। এবার আবারও নেড়ে দিচ্ছি গাজরের সাথে চিনিগুলো যাতে ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। সব সময় নাড়তে হবে। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। নেড়ে দিচ্ছি। মিষ্টি কম মনে হচ্ছে, তাই প্রয়োজন মতো চিনি দিয়ে দিলাম।
কিশমিশ দিয়ে দিলাম, নেড়ে দিচ্ছি। এইভাবে গাজরের হালুয়া বানাবেন, খেতে অসাধারণ মজা লাগে। আমার প্রায় হয়ে গিয়েছে হালুয়া বানানো, প্রায় হয়ে এসেছে গাজরের হালুয়া। দুর্দান্ত মজা হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ। কিশমিশ বাদাম দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।